প্রেমিকের জন্যই হলো প্রেম। আর যদি আপনি প্রেমিক না হন তাহলে আপনার জন্য প্রেম না। আপনি প্রেম করেন, যদি আপনার প্রেম সার্থক হয় তাইলে আপনার জীবনও সার্থক। কিন্তু আপনি প্রেম করেন নাই আর আপনার প্রেম সঠিক নয়, সেখানেই আপনি ব্যর্থ। আর ব্যর্থ মানুষের কোনো ইবাদত নাই, ব্যর্থের জন্য কোনো কাজ নাই। সার্থক হতে হলে একমাত্র মাওলার প্রেমে আপনি সার্থক হতে পারবেন। এছাড়া অন্য কোনো দিকে তাকালে সেই সার্থকতা আপনার সঠিক না। আপনি অর্থ উপার্জন করতে গেলে সেখানেও আপনার শ্রম দিতে হয়। ঠিক তদ্রূপ আপনি যদি একজন প্রেমিক হতে চান সত্যিকারে, সেই প্রেম আপনার করতে হলে আপনাকে শ্রম দিতে হবে। সেই শ্রমগুলো হবে সঠিক। এমন এক পথে আপনি শ্রম দিবেন যেই পথে আপনি আল্লাহ আল্লাহ রাসুলকে খুঁজে পেতে পারেন। আর আল্লাহ রাসুলের প্রেমে মধ্যে কে কতটুকু কোরবান হয়েছেন সে কথা আপনারটা আপনি জানেন, অন্য লোকে জানবে না। প্রেমহীন ক্ষুদা, প্রেম মাহমুদা, প্রেম নামে লুকায় লামাকসুদা সুদা। আর লামাকসুদা সুদা পেতে হলে সকল মানুষেরই ক্ষুদা। যিনি মাকসুদা সুদা হাসিল করেছে তিনি শান্তিতে বিরাজ করিতেছে, যিনি হাসিল করতে পারে নাই তিনি অশান্তিতে বিরাজ করিতেছে। প্রেমের মতো ইবাদত নাই, মিথ্যার মতো পাপ নাই। নামে প্রেমে মজে থাকলে প্রেম পবিত্র হয়, একুলে ওকুলে প্রেম সৃষ্টি রয়। মধুর প্রেমে মায়ের ছেলে কথা কয়। অলি আউলিয়া গাউস কুতুব আবদাল বড়পীর জিন্দাপীর নবী রাহমাত আল্লিল আলামিন আশিক মাসুক আল্লাহর হাবিব নুরে নূর রাসুল আল্লাহ। হ্যাঁ বিশ্বমমিন মুসলমান, নামাজের কথা জিকিরের কথা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছে। ওলিয়াতি চাল কালকের যা বুঝেছেন সব কিছু ভাই, আজকের কি করেছেন খুলেন জীবন যৌবন যুগের ফাইল। বেতাল বৈতাল বুঝবে না মাতাল অলিয়াতি চাল। জিন ইনসান চিনতে পারে কোনজন হয় অলি, আরে বন মানুষে বুঝবে কি রে অলিয়াতি বুলবুলি। নবী অতি বেলায়েতের নূরের জলিল জিকির করলে দেহের গুণা মাফ হয় বলেছেন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরি কালবে সালাত কায়েম করেন, জাকাত আদায় করেন, হুজুরি কালবে জিকির করেন। তরিকার প্রথম জিকির ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। জিকিরে করব পরিষ্কার হয়, রুহানি জেন্দার হয়, জ্ঞান বৃদ্ধি হয়, নূরেতে নূরের আলো হবে। যেমন নূরে আলম রব্বানি, গাউসুল আজম সোবাহানি, সুলতানুল আউলিয়া শাহআলী মাহবুবে রহমানি, দরবারে মুশকিল আচানি, গাউসুল আজম লাচানি, নূরে নুরি নূর কামালি, শাহজালাল নূর জালালি, কুদরতি নূর বলছেন এলাহি, নায়েব রাসুল হক নুরি। তাই সকল মানুষের উদ্দেশ্যে আজকের সাধনার পথে কিছু কথা বললাম, যেই কথাগুলা প্রত্যেকটা মানুষের দরকার, প্রত্যেকটা মমিন মুসলমানের দরকার, প্রত্যেকটা মা বোনদের দরকার। আপনারা আমার এই কথাগুলো শুনে যদি ভালো লাগে আমার চ্যানেলটা পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়তই আপনাদেরকে আমি নতুন নতুন কথা শোনাবো।
আর একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আপনার একটা লাইক শেয়ারের বিনিময়ে আমি উৎসাহিত হব, সামনের দিকে আপনাদেরকে আবার নতুন নতুন কথা শোনাবো। এই বলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।